ডক্টর সায়মা ফেরদৌস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের শিক্ষক ও গবেষক। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সূচনা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন আন্দোলনে এসে নির্মম নির্যাতনের শিকার আহত শিক্ষার্থীদের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের তেমন কাউকে দেখা যায়নি। সবাই কিছুটা নিশ্চুপ থাকলেও সামান্য কয়েকজন শিক্ষক সেই কঠিন মুহূর্তে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, তাদের সাহস দেন। তার মধ্যে ডক্টর সায়মা ফেরদৌস একজন। ডক্টর সায়মা ফেরদৌসের সেই সব বক্তব্য, রাজাকার শব্দটা একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার সন্তান, আমার শিক্ষার্থীর মুখ চেপে ধরার সাহস আপনাকে কে দিয়েছে? একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মা বাবা শিক্ষক সব একসাথে রাস্তায় নামবো। যেন আন্দোলনের নতুন মাত্রা দিয়েছিল, আন্দোলনকে আরো বেগবান করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিচক্ষণ গুণী এই শিক্ষকের জন্ম ঢাকায় হলেও তার গ্রামের বাড়ি কুমিল্লা জেলায়। ডক্টর সায়মা ফেরদৌসের বাবা একজন মুক্তিযোদ্ধা, রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তারা চার বোন। যৌথ পরিবারে বেড়ে ওঠার সুবাদে ডাইনিং টেবিলেই রাজনীতির আলোচনার শুরু। কথা বলা, অন্যায়ের প্রতিবাদ করা স্বভাবজাত, অন্যায়ের সাথে আপোষ না করাটাও স্বভাবজাত। ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক দিয়ে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ করেছেন। ইউনিভার্সিটি অব উইমিংহাম থেকে কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে পিএইচডি করেছেন কর্পোরেট অব গভর্নেন্স সেক্টরে। বর্তমানে তিনি S Alam group, share market ও যত কর্পোরেট গভর্নেন্স সেক্টর আছে সবকিছু নিয়ে গবেষণা কাজ করেন। ব্যক্তি জীবনে তিনি বিবাহিত, স্বামী পেশায় একজন ব্যাংকার ও নবম শ্রেণীতে পড়া একটি মাত্র কন্যা সন্তান রয়েছে। শান্ত স্বভাবের এই শিক্ষিকা পড়ালেখাকে খুব ভালোবাসেন। যেটা করেন সেটাতে বেস্ট অ্যাচিভ করেন। এখন সুযোগ খুঁজছেন মেয়ে বড় হলে আরো কয়েকটা ডিগ্রি নেবার। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের সমর্থন করা প্রসঙ্গে এই শিক্ষিকা বলেন, 15 তারিখে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়, এটা কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। প্রথম দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকা ছিল না। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দেখলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন চুপ, পরের দিনও দেখলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন চুপ। রাজাকার শব্দটাকে গালি হিসেবেই চিনি। আপনার মতের সাথে না হলে তুচ্ছ তাচ্ছিল্য তুই তুকারি করে কথা বলবেন এবং বাচনভঙ্গি ছিল অস্বস্তিকর। শিক্ষক হিসেবে মেনে নেওয়াটা কষ্টকর ছিল। তখনই মনে হয়েছে ওদের পাশে থাকতে হবে। অস্থিরতা, বিবেকবোধ, শিক্ষার্থীদের পাশে না থাকতে পারাটা একটা কষ্ট থেকে মাঠে নামা। আর বক্তব্য কেউ ভাইরাল হওয়ার জন্য দেয় না, ওটা খুব স্ফুলিঙ্গের মতো বের হয়ে আসে বলে জানান এই শিক্ষিকা ডক্টর সায়মা ফেরদৌস।